আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পঞ্চগড় জেলার যে ভাষায়, আঞ্চলিক ভাষায় কথা বলে, সেটা নিয়ে আজকে ভিডিও করা হবে। তো মুই প্রতিদিন যেলা করু, এলে আইজ করিম। আইজ সকালে উঠে হেনে মুই খামারত গেনু, খামারত যাই দেখনু যে পখিলার খাবার নাই, পানিও শেষ হয়ে গেছে, মুরগিলাকও খাবার দিবা লাগবে। এলা দেখেছু তো ফিডও কম, সেহেতু কি করিম? সে দেখনু তো মোর বাড়ির গরু তো একটা বনলা ঝাড়লা, একটা দেখনু মস্কা পড়ে আছে। এটা দেখেন একটা কালে একটা ছোট করে একটা ছোট করে মেশিন ছানার বানাইছু কাটাকাটি। তো মো শুরু করে দিনু যেলা করার, বন ঝাড় কাটি আনে হ্যাঁ মেশিনত দিয়ে দিনু। দিয়ে এনে অল্প যেটা ফিড ছিল, ফিড তো অল্প ছিল, অল্প দেখে দিনু, দেখছু ভালোই তো হচ্ছে। আগত মুই বনলা ভালো করে গুঁড়া করে নিনু, গুঁড়া করলে হ্যাঁ যে ভুট্টার গুঁড়ালা আর ফিডলা অল্প ছিল, ওটা দেখে সুন্দর করে সাজানো দিনু। দেখছু তো হ্যাঁ গে বাবু, মোর ফিডলা হয়ে গেছে। ফিড হয়ে গেছে, ভালো করে মুই লাড়ে দিনু, লাড়ে দেখে তো খাবার প্রস্তুত। আর দেখি কোয়েল পাখিলা খাচ্ছে নাকি, যদি খায় তাহলে তো ভালোই কথা। দেখছো হ্যাঁ, বেতাল খাবার শুরু হয়েছে, দিবা আসে না। তে খাওয়া শুরু করে দিছি। তো মুই শুরু করে দিনু আর একটু ইয়া আনা, বন টন আনা আনি। আনে দিয়ে দিনু মেশিনটা, দেখেন কালার সবুজ হয়ে গেল। এলা ফের লাগাই দিম মুরগিলাক, মুরগিলা খাচ্ছে না দেখো দি।
এই দেখিতে দেখিতে তোমরা ফের ভুলে যাইন না, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকত দেখলে ফলো দিবেন।
খাই লাগবা চায় না,
আর পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দিয়ে দিনু গেলাম, লে খাও। যেম দিনু না দা দিনু, বেতাল খাওয়া দিছি, মুই হ্যাঁ গে বাবু। এতদিন ধরে নাকি আমি মেলা টাকা খরচ করছু, এগুলাই তো আমি পারছু। তে মো খাবার টাবার দেয় না, চলো ধান খান পড়ে গেছে ফেলে খান। তো নিজের কাম নিজে করবা লাগবে। ওটা তাহলে মহ কালা চলো ধান খাওয়া পারি। ওই দেখছু যে হ্যাঁ বাবু, এতক্ষণ ধান খান পড়ছে শেষ। তে ধনু উঠবা, উঠাতে উঠাতে বিরক্ত লাগিল। তে কাইল দুই তিনটা লোক লিবা লাগবে, একলাই তো আর হবে নি।
ধান খান কালা পড়ে শেষ হয়ে গেছে। দেখা যাক দি, কাইল লোক লিলে কি করছি।
তো মো চলে গেল, যাই যাই মেশিনটা ডিমলা উল্টাই দিনু, উল্টাই দেখে না, আগত ছিল একটা একটা উল্টাবা লাগছে, এলা একবার টান দিলে গোটলা উল্টে যাচ্ছে। তাই এলা বাদ দেখে না, আইজ আমার মূলত যেটা প্রোগ্রাম সেটা হচ্ছে কবুতর কিনার। দেখছো, হামার না ধান খান পড়ছে, লোকলার সবার ধান খান পড়ছে। বলছো, হ্যাঁ, হামার খালি ক্ষতি হয়েছে, দেখছো, ইমারও ক্ষতি হয়েছে।
এলা তো যাবাই লাগাছে, দেখো দেখি পাস না নাই, বেলাটাও চলে গেছে, কি দিয়ে হচ্ছে না হচ্ছে। চালাতে চালাতে আমি লটে গেছি, মন দিয়েছে চল বললে চালা।
এলা যে আমি ছাড় লাপনু, ওই নয় মুখ থেকে চলে দিল। মো কালা কুদ্দে চন্ন ছাড়। এই দিয়ে টান্না পাচ্ছি কিরকম, অনেক কষ্টের পর ছাড়না চন্ন, যে লাগা এলা কেরম লাগতে পারছি। তারপর হিরমিরে হিরমিরে লাগাই, লাগাই টাকা হ্যাঁ না, যাইতে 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 দেখছি বেলাটা শেষ। এতি যেতলা কাম, কামলা করতে করতে চলে আসু মুই, বেলাটাও শেষ। কষ্ট মষ্ট করে যায়নু ছেলের জন্য। ভাই লাগাইল গিট গিট করে। মোক কাজী রাস্তা চালবা লাগাই দিছে। ওই পাকা রাস্তা চালাবে বলে। চ ভাই চ। তারপর চলে গেলাম মহাধাম। মহাধামত যাই দেখে না যাচ্ছে, দেখতে দেখতে গেলাম টমেটো হইছে। বীজ ছিটাবে। ও, ভালোই তো। তো দেখতে দেখতে রামনাথের পশু পাখির হাঁস মুরগি,
হাঁস মুরগির সামনে যেলা বেচেছে তোমার হচ্ছে ইয়া ঢাকি, কুলা, আরো অন্যান্য আসবাবপত্র, ঝাড়ু, লিবা পারেন, সমস্যা নাই। এখানে খাঁটি বাঁশ দিয়ে তৈরি। হ্যাঁ, আর সাথে আছে আদিম যুগের বিছনার চাটাই, ওগুলাও লিবা পারেন, সমস্যা নাই।
আর যে কবুতরের যে বাজারটা দেখতে দেখতে আমরা চলে গেল। ও সেখানে এটা গেল, যাইতে দেখছি কবুতরলা লিগাই দিল। কবুতরের যে দাম চাহাছে 400 টাকা বলে জোড়া বল, ছোটলা 350 টাকা। মুই রাখ ভাই, আইসা লিম। তে আইজ এখানের মতো। আগামীতে নতুন কিছু ভিডিও নিয়ে আসা যাবে।